আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি আর নবম দশম শ্রেণী সাধারণ গণিতের অনুশীলনী 9.1-এর পর্ব 2 নিয়ে। তো এই ত্রিকোণমিতি আমি 1 নম্বর পর্বে ত্রিকোণমিতির বেসিক সম্পর্কে আলোচনা করেছি। যারা এই পর্বটি দেখো নাই 1 নম্বর পর্বটি, তারা অবশ্যই পর্বটি দেখে আসবে, তা না হলে এই অঙ্কগুলো করতে তোমাদের জন্য খুবই সমস্যা হবে। তো যাই হোক, আজকে আমি 9.1-এর 1 নম্বর অঙ্কটা, চারটি অঙ্ক আছে, ক খ গ ঘ, এই চারটি অঙ্ক আমি সমাধান করব। তো দেখো এখানে লেখা আছে, নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তাহলে এই উক্তিগুলোর সত্য হলে সেটা কেন সত্য, কিভাবে সত্য সেটাকে যুক্তির মাধ্যমে খণ্ডন করতে হবে। মিথ্যা হলেও কেন মিথ্যা সেটাও যুক্তি দিয়ে বুঝে দিতে হবে। আমরা ক নাম্বারটা সমাধান করি। ক নম্বরে কি লেখা আছে, যে tan A এর মান সর্বদা 1 এর কম, 1 এর কম। আসলে এই উক্তিটা সঠিক কিনা? আসলে এই উক্তিটি সঠিক নয়, কেননা tan এর মান সর্বদা 1 এর চেয়ে কম হয় না। হ্যাঁ, আমরা জানি যে কি, যে tan, আমরা এই কোণের জায়গায় যদি আমরা ডিগ্রি মান বসাই তাহলে আমরা tan এর মান পাই। tan 45 degree, 45 degree মান 1, আর tan 60 ডিগ্রির মান 60 ডিগ্রির মান √3। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে tan এর মান কখনোই 1 এর চেয়ে কম নয়, সর্বদাই কম নয়। তাহলে আমরা সমাধানে লিখতে পারি, সমাধানে আমরা কি লিখতে পারি, যে উক্তিটি মিথ্যা। তাহলে যুক্তি কি? যুক্তি আমরা এটা লিখতে পারি যে tan 45 degree equal 1। এভাবে আমরা একের ক নম্বরটা সমাধান করতে পারি। কেননা টেনের 45 ডিগ্রি মান 1, তাহলে এখানে যে উক্তিটা লেখা আছে যে সর্বদা ওয়ানের কম, সর্বদা ওয়ানের কম হতে পারে না, তাহলে কি 1 হয় আবার ওয়ানের বেশি হয়, tan 60 degree মান √3 বেশি হয়, তাহলে যে উক্তিটি করা আছে এটা আসলে মিথ্যা। তাহলে tan 45 degree মান 1ও হয়, এই জন্য উক্তিটি মিথ্যা, এর যুক্তি হলো এটাই। এইভাবে আমরা কটা সমাধান করতে পারি। তাহলে এখন মিশিয়ে দিই। খ নম্বর অঙ্কটা করি। তাহলে খ কি আছে? কট হলো, কট এ হলো কট ও এর গুণফল। তাহলে কট এ হলো কট ও এ এর গুণফল। তাহলে দেখো এই উক্তিটিও আসলে মিথ্যা, কেননা কট এবং এ এগুলো গুণফল হিসেবে থাকে না। এখানে কট হলো ত্রিভুজের দুইটি বাহুর অনুপাত, আর এ হলো কোণ বোঝায়, এ দ্বারা কোণ বোঝায়। তাহলে কট, এখানে যে কট লিখছে এই কট হলো কটেজেন্টের সংক্ষিপ্ত রূপ, আর এ দ্বারা কি বোঝায়? এ দ্বারা কোণের পরিমাপ বোঝায়, এ দ্বারা বোঝায় কোণের পরিমাপ। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করতে পারি? তাহলে উক্তিটি তাহলে কি হচ্ছে, এটা সত্য হচ্ছে না মিথ্যা হচ্ছে? অবশ্যই এটা মিথ্যা। তাহলে এটা আমরা সমাধানে লিখতে পারি যে উক্তিটি মিথ্যা। তাহলে যুক্তি কি? যুক্তি হলো কট হলো কোটেজেন্টের সংক্ষিপ্ত রূপ, কট হলো কোটেজেন্ট, কোটেজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ, এবং এ হলো কোণের মান, কোণের মান।
অর্থাৎ আমরা লিখতে পারি যে এ ছাড়া, অর্থাৎ এ কে বাদ দিলে কটের কোনো অর্থ থাকে না, এটা আমরা লিখতে পারি। অর্থাৎ এ কোণকে বাদ দিলে কটের কোনো অর্থ বহন করে না। এভাবে আমরা খ নাম্বারটা যুক্তি দিয়ে প্রমাণ করতে পারি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, একটু মনোযোগ সহকারে দেখবে। তাহলে এটা মিশিয়ে দিয়ে আমরা গ নাম্বারটা সমাধান করি। দেখো গ নম্বরে আছে কি, এর কোনো একটি মানের জন্য sec a সমান 12/5। তাহলে আমরা লিখি এটা এ এর কোনো একটি মানের জন্য sec a equal 12/5। দেখো বন্ধুরা, আমরা এই সেক অনুপাত কি, হ্যাঁ, সেক কোন দুই বাহুর অনুপাতকে বোঝায়? এই সেক দ্বারা ত্রিভুজের অতিভুজ বাই ভূমির অনুপাতকে বোঝায়, অতিভুজ বাই ভূমির অনুপাতকে বোঝায়। তাহলে আমরা এটাকে লিখতে পারি, কি লিখতে পারি? অতিভুজ, এটা অতিভুজ। তাহলে এটা কি? এটা হলো ভূমি, এটার নাম ভূমি। এটাকে আমরা ত্রিভুজের মাধ্যমে দেখাতে পারি, যেমন এই যে এটা একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এই ত্রিভুজের নাম কি? ACB, এটা একটি ত্রিভুজ। এই কোণটি কি কোণ? সমকোণ। এই কোণটির নাম কি? সমকোণ। তা আমরা জানি, কি জানি যে সমকোণের বিপরীত পাশে যে বাহুটা থাকে সে বাহুটার নাম কি? সে বাহুটার নাম অতিভুজ। সে বাহুটার নাম কি? অতিভুজ। আর আমরা যদি এই কোণকে হিসাব করি, এই কোণের সাপেক্ষে যদি আমরা হিসাব করি, তাহলে এই কোণের বিপরীত বাহুটা হলো এটা বিসি।
আর এই সন্নিহিত বাহু সংলগ্ন যে বাহুটা সেটার নাম হলো ভূমি। তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে আমরা এখানে 12 লিখতে পারি, আবার এটা ভূমির জায়গায় আমরা 5 বা 5 লিখতে পারি। এখানে আমরা জানি যে কি জানি যে ত্রিভুজের তিন বাহুর মধ্যে সবচেয়ে বড় বাহু কোনটি হয়, যদি সেটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে অতিভুজটা অপর দুই বাহু অপেক্ষা বৃহত্তর হয় বা বড় হয়, তাহলে অবশ্যই এটা বড়। কারণ এখানে যে শর্তটা দেওয়া আছে যে অতিভুজ এখানে 12 ভূমি 5, এই শর্তটা কিন্তু এটা এই এই মানে এই ত্রিভুজের ক্ষেত্রে অ্যাডজাস্ট করে, অর্থাৎ সত্যতা প্রমাণ করে, ঠিক আছে। তাহলে আমরা এটা কি লিখতে পারি যে উক্তিটি সত্য। তাহলে সমাধান আমরা লিখি, সমাধানে আমরা লিখি যে উক্তিটি সত্য। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখানে যুক্তি একটাই দিতে পারি, যেহেতু এই ত্রিভুজের তিন বাহুর মধ্যে এই বাহুটাই বড়, হ্যাঁ, তাহলে এটা ভূমির চাইতে এই বাহুটা বড়, এটাই আমরা যুক্তি খণ্ডন করতে পারি। তাহলে যুক্তি কি, অতিভুজ গ্রেটার দেন ভূমি, হ্যাঁ, এটা এভাবে আমরা এই গ নম্বর অঙ্কটা সমাধান করতে পারি। তো বন্ধুরা অবশ্যই তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তাহলে অঙ্কটা বারবার একটু রিয়েলাইজ করবা বা অনুশীলন করবা, তাহলে দেখবে যে এগুলোই খুবই সহজ সহজ লাগবে। তো এরকম বিষয় দিয়ে আমরা ঘ নম্বর অঙ্কটা করি। ঘ নম্বর কি আছে এখানে দেওয়া আছে, ঘ নম্বর cos হলো কোটেজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। তাহলে দেখো এই যে অঙ্কটা বা উক্তিটা এখানে দেওয়া আছে, এই উক্তিটা আসলে সঠিক নয়, কেননা cos কখনোই কোটেজেন্টের সংক্ষিপ্ত রূপ নয়। cos হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ। cos কিসের সংক্ষিপ্ত রূপ? কোসাইনের সংক্ষিপ্ত রূপ। তাহলে আমরা এভাবে তাহলে সমাধান এটাই লিখবো। সমাধান তাহলে কি হয় যে উক্তিটি মিথ্যা। উক্তিটি কি? উক্তিটি মিথ্যা।
উক্তিটি মিথ্যা। তাহলে যুক্তি আমরা কি দিব? যুক্তি আমরা লিখতে পারি যে cos হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ। হ্যাঁ, তাহলে cos যেহেতু কোসাইনের সংক্ষিপ্ত রূপ, এখানে দেবো কোসেকেন্টের সংক্ষিপ্ত রূপ, তাহলে অবশ্যই এখানে মিথ্যা দেওয়া হবে। এই জন্য আমরা লিখলাম যে cos হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ। এই পর্যন্তই বন্ধু, আমরা এইভাবে চারটি অঙ্ক সমাধান করলাম। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা যদি অনুপাতগুলো সম্পর্কে ভালো বুঝি বা সূত্রগুলো ভালো আয়ত্ত করি, তাহলে এই অঙ্কগুলো আমাদের বুঝতেও সুবিধা হবে, নির্ণয় করতেও সুবিধা হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।